বেরাদার নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওগো নবীজি, আপনার কাছে একটাই আবেদন করব গো নবী, আমাকে কলমা পড়ে মুসলমান বানায় নিন, মুসলমান বানায় নিন। আমার নবীজি বলছে, বেলাল আমি ওযু বানাতেছি, ওযুটা আমার মতো করে তুমি করো। ওযু বানালেন বাবাজি। আমার নবীজি বলতেছে, বেলাল পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ সোনা মানিকের আব্বা, আমার আব্বাজি মুসলমান বাইরো, যখন বাবার হযরতে বেলাল কলমা পড়লেন, কলমা পড়ার পরে আমার নবীজি বলছে, বেলাল আমার পেছনে দুই রাকাত নফল নামাজ পড়ো। নফল নামাজ পড়লেন বাবা বেলালকে নিয়ে। আমার নবীজি হাত দুখানা কাছে আল্লাহর কাছে তুলে দিয়ে বলছে, বল আল্লাহ গো, এ বেলালকে মুসলমান বলে কবুল করে নাও। গাইবি আওয়াজ আসতেছে, বলো গো নবীজি, আমি বেলালকে আমি মুসলমান বলে কবুল করে নিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার আমার নবীকে মুসাফা করলেন, সালাম করলেন, এক পা দু পা করে বাবা যে আপনার উমাইয়ার বাড়িতে এসেছে। দিনের বেলায় উমাইয়ার কাজ করে, রাত্রে বেলাতে বাবাজি কি করে, মধুর সুরে কোরআন তেলাওয়াত করে, মধুর সুরে বাবা কলমা পড়তে আসে। বেরাদার গভীর রাত্রিতে উমাইয়া বিছানা থেকে উঠেছে, বাবা যে ঘরগুলো চেকিং করতেছে, সমস্ত জিনিসপত্রগুলো ঠিক আছে কিনা, এই ঘরখান চেকিং করতে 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 বাবা বেলালের ঘরের সম্মুখে যখন বাবা পৌঁছে গেল, বেলালের ঘরের সম্মুখে পৌঁছে গেল, বেলালের সম্মুখে ঘরে বাবা একটা ছিদ্র ফুটা ছিল, ওই ফোঁটা দিয়ে আওয়াজ বেরিয়ে আসতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, যখন বাবাজি শুনে নিয়েছে, এদিকে বেলাল বাবাজি মধুর সুরে কলমা পড়ে, উমাইয়া দরওয়াজার কাছে খটখট করে আমার দিয়েছে, কে তুমি? বলা উমাইয়া। দরওয়াজা খুলে দিয়েছে, বেলাল তোমার মুখ থেকে কি যেন একটা মধুর আওয়াজ পেলাম, ওটা তো আমি ভাবলাম যে ওটাই তো আখের জামানার নবীর কলমা পড়ছিল। বেলাল বলতেছে, বলো গো মাইয়া, গো মাইয়া, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, উমাইয়া, আমি তোমার ধর্মকে লাথি মেরে দিও, আমি আখেরি জামানার নবীর কলমা পড়ে মুসলমান হয়ে গেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। উমাইয়া বলতেছে, বলে বেলাল খুব ভুল কাজ করেছো, তুমি আমার ধর্মকে ছেড়ে দিও, আখেরি জামানার নবীর কলমা পড়ে মুসলমান হয়েছো। এ বেলাল, কলমা ছাড়তে হবে। বেলাল বলে আমি কলমা ছাড়তে রাজি নয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। যখন বাবা যে কথা বলো, এদিকে উমাইয়া কি করেছে, একটা চাবুক বাবা নিয়ে এসেছে। চাবুক আসার পরে বেলালকে বাবাজি চাবুকের বাড়ি মারতে লেগেছে। বাবা বেলালকে যখন মারতে লাগে, বলে ভাই তুমি মারছো কেন? বলে কেন কলমা পড়েছো? বেলালকে মারতে মারতে বাবা জমিনে বেহুশ করে ফেলে দিয়েছি। বাবা একটা ঘরের ভিতরে বন্দি করেছে, তালা মেরে রেখে দিয়েছে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানে গেরাম, তালা যখন মেরে দেওয়া, বেরাদার সেই বেলাল আল্লাহর কাছে যখন বাবা আপনার দোয়া করে, আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, কাফের দলেরা আমাকে মারতে আছে গো আল্লাহ, আমি তো শুধু নবীজির কলমা পড়েছি। এদিকে বাবা উমাইয়া এক পা দুপা করে ইন্টারন্যাশনাল কাফের আবু জাহেলের কাছে গিয়ে বলতেছে, বলো গো আবু জাহেল, আমার সব থেকে যেটা দামি গোলাম, যেই বেলাল 10 জন গোলামের থেকে একা কাজ করতো, ওই বেলাল নবীজির কলমা পড়ে মুসলমান হয়ে গেছে, মুসলমান হয়ে গেছে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এ সোনা মানিকেরও, যখন বাবাজি কথা বলা, উমাইয়া বলছে, বলে আবু জাহেল, তোমার হাতে বেলালকে আমি তুলে দিলাম, তুমি যদি বেলালের কলমা যদি ছোটাতে পারো তবে এক কাজ করো, এক কাজ করো। বলে কি কাজ? কাজটা হলো এটাই, বলে বেলাল কলমা যদি ছোটাতে পারো তোমাকে আমি একটা না দুটো না 10টা উট ইনাম দেব। কে বলছে? উমাইয়া আবু জাহেলের সঙ্গে পরামর্শ চলছে, যদি বেলাল কলমা ছোটাতে পারো তোমাকে খুশি করে আমি 10টা উট দিব, তোমার গোলামদেরকে কেটে খুশি করে খাওয়াবো। আবু জাহেল বলছে ঠিক আছে তাই হবে। সকাল হলো, আবু জাহেল 10টা গোলামকে নিয়েছে। কটা গোলাম? 10টা গোলামকে নিয়েছে। এক পা দুপা করে উমাইয়ার বাড়িতে যাচ্ছে বাবা। এদিকে বেলালের ঘরে বাবাজি তালা মারো, বেলালে ঘরে বাবাজি তালা মারো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবাজি আবু জাহেল বলতেছে, বলে উমাইয়া গেটকে দরওয়াজাটা খোলো, তালাটা খুলে দাও। তালা যখন খোলা হলো, বেলালকে বের করে নিয়ে এসেছে। বলে বেলাল তুমি নবীজির কলমা ছাড়বে কি নাও? বেলাল বলতেছে, বলে নাও, আমি নবীর জন্য জীবন দিতে রাজি, নবীজির কলমা ছাড়তে রাজি নয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। এদিকে আবু জাহেল বলছে, বলে বেলাল, তুমি যদি কলমা ছেড়ে দাও তোমাকে আমাদের লিডার বানাবো, তোমাকে আমাদের মধ্যে মালামাল করে দেব, টাকা পয়সা দিয়ে জমি জায়গা দিয়ে বড় লোক বানায়া দিব। বেলাল বলতেছে, বলে না, আমি নবীজির কলমা পড়েছি, যতক্ষণ জীবন থাকবে আমি বেলাল কলমা ছাড়ব না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরা, যখন বাবাজি এই কথা বলো, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো গো আমার বন্ধু, কান্না করো না, তুমি নবী মুস্তাফাকে মোহাব্বত করেছো, নবীজির প্রতি যেই কলমাটা পড়ে মুসলমান হয়েছো। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকেরাম। এদিকে আবু জাহেল বলতেছে, বলে বেলাল কলমা ছাড়বে না, কলমা ছাড়বে না। এ বেলাল, তুমি যদি কলমা ছেড়ে দাও আমাদের মধ্যে তোমাকে রাজা বানায়া দেব। বেলাল বলে, না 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 না, আমি কলমা কেন ছাড়বো না। জোর কন্যা সুবহানাল্লাহ। আবু জাহেল বলতেছে, বলো আমার গোলামের এক কাজ করো, সোজা আঙুলে ঘি ওঠে না। সোজা আঙুলে ঘি উঠবে? ঘিয়ের কোটা লিয়ে যদি আঙুলটা ডুবান, ঘি উঠবে কি উঠবে না? আবু জাহেল বলছে সোজা আঙুলে ঘি উঠবে না, এক কাজ করো, একটা বড় কড়াই নাও, নেওয়ার পরে ওই বড় কড়াই পানিকে গরম করো। আবু জাহেলের গোলামেরা বলছে কি করবা? বলে এই গরম পানিতে নিক্ষেপ করব কাকে? বেলালকে। তাহলে বেলাল কলমা ছেড়ে দিবে। আবু জাহেল গোলামের একটা কড়া নিয়েছে বাবা, লাল করে গরম পানি করলো, বেলালের হাত পা গুলো বাবা বেঁধে দিয়েছে। বেলাল বলছে, ওগো ভাইরাও, তোমরা আমাকে পানিতে নিক্ষেপ করো না, আমি তোমাদের কি অন্যায় করেছি? আমি তো শুধু নবীজির কলমা পড়ে মুসলমান হয়েছি। এ তোমরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, তোমাকে একটা কথা বলে দিই, আমাকে মেরো না, মেরো নাও। আবু জাহেলের গলা মেরে বলছে, বেলাল শুধু তুমি বলো নবীজির কলমা ছাড়বে কি নাও? বেলাল বলতেছে, বলে না না নাও, আমি নবীজির কলমা খানা ছাড়বো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত বেলালের হাত পা গুলো কি বাবাজি বেদি গরম পানিতে যখন বাবা নিক্ষেপ করে দিয়েছে রে বাবা, গরম পানিতে যখনই বাবা নিক্ষেপ করে দিয়েছে, আল্লাহ আল্লাহ সহ্য করতে পারি নাও। বেরাদার ইসলাম, এদিকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা তিনি আল্লাহর কাছে দোয়া করে, বলে আল্লাহ গো, এই কাফেরের দলেরা যতই আমাদেরকে মারুক না কেন গো আল্লাহ, তার ঈমান যেন আরো তাজা হয়ে যায়। জোরে বলুন না আল্লাহ। হযরতে বেলাল কি গরম পানিতে নিক্ষেপ করেছে রে বাবা, শুধু বেলালের মুখ দিয়ে বেরিয়ে আসতেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ, ওই কাফের দলের যতই আমাকে মারুক না কেন, ওরা যত মারবে আমার তত যেন ঈমান তাজা হয়ে যায়। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও বেলালকে যখন গরম পানিতে বাবা নিক্ষেপ করে দিয়েছে, কিছুক্ষণ পরে বলছে বেলাল বলো কলমা ছাড়বে কিনা? বেলাল বলছে না, কলমা ছাড়বো না। জোর হবে না, কলমা ছাড়বো না। আবু জাহেল বলছে এই গোলামেরা বেলালকে গরম পানি থেকে তোলো।
HP digital sound আপনারা সবসময় দেখছেন।
গোলামেরা বলছে হুজুর কি করব? বেলালকে তুলে বলো তোলো, একটা গাছে বাঁধো, হাতগুলোকে টান করে বেঁধে দাও, পা গুলোকে টান করে বেঁধে দাও, তোমরা 10 জানাতে চাবুক নিয়ে এসে বেলালকে মারতে শুরু করো। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গরম পানিতে যখন বাবা তোলা হলো, বেলাল ইসলাম বেলালকে আবার বলে বেলাল কলমা ছাড়বে কিনা বলো বলো। বেলাল বলে না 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 না, আমি নবীজির কলমা ছাড়তে রাজি নই। বেলালের হাত পা গুলোকে বাবা টান টান করে বেঁধে দেওয়া হলো। বেলাল ইসলাম ওই আবু জাহেলের গলা মেরো বাবাজি চাবুক নিয়ে এসেছে, চাবুক বাবাজি যেখানে মারে রে বাবা, চামড়া গল ফেটে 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 রক্ত বেরিয়ে যায়। বেলালকে দেখে দে বলে ভাই আমি সহ্য করতে পারি না, ক্ষমা করে দাও, আমি নবীজির কলমা ছাড়তে পারবো না, তোমরা এইরকম ভাবে চাবুকের মারে মারতেছো। এমনি তো বেলালকে গরম পানিতে নিক্ষেপ করা হয়েছিল, বাবা যে চামড়া গল ঢিল ঢিলাতে হয়ে গেছে, যেখানে বাবা চাবুক পড়ে যায় ওই জায়গাটা পেটে পেটে যেন রক্তর বন্যা বেরিয়ে যাও। বাবাজি বেলাল মাথাটা বাবা ঝোঁকায় দিয়েছে। বেলাল মনে মনে বলছে আল্লাহ গো আল্লাহ, কাফের দলেরা যতই আমাকে মারুক না কেন, আল্লাহ আমার ইমানটাকে আরো তুমি তাজা করায়া দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। যখন বাবা এ দোয়া করো, আবার বেলালকে মারার পরে বলছে বেলাল বলে কলমা ছাড়বে কেন? বলে না, নবীজির কলমা ছাড়বো না। আমি উমাইয়া ধর্মকে লাথি মেরে দিয়ে, এ আবু জাহেল তোমার ধর্মকে লাথি মেরে দিয়া আমি নবীজির কলমা পড়ে মুসলমান হয়েছি, আমি তো কোনো অন্যায় করিনি।
বেলাল ইসলাম বেলালকে বলছে, বেলাল আমরা কিছু বুঝতে চাই না, তুমি নবীর কলমা ছাড়বে কি না? বেলাল বলছে, বলে না, কলমা ছাড়বো না। এই বেলাল, তুমি যদি নবীর কলমা ছেড়ে দাও, আমি তোমাকে বড় কবিরাজের কাছে নিয়ে যাব। বাবাজি বেলাল বলতেছে, গোলামানে মুস্তাফা জানতে নেসে नहीं डरते, सर कट जाए ना जाए कुछ परवाह नहीं करे। যারা গোলামানে মুস্তাফা নবীর জন্য জান দিতে রাজি, নবীর জন্য জীবন দিতে রাজি, নবীর জন্য বাবাজি সব দিতে রাজি, এরই নাম হলো আশিকে রাসূল। তাই কবি বলতেছে, আবার এসো গো প্রেমিক বেলাল মোদের জগতে ফিরে, নতন করিয়া আদান হাকিতে কাবার মিনার পরে দিয়ে যায় পৃথিবীতে তোমার ভালোবাসা। আশিক রসুল তুমি হে বেলাল, তুমি যে প্রেমের নেতা, দিয়ে যায় পৃথিবীতে তোমার ভালোবাসা। আশিক রসুল তুমি হে বেলাল, তুমি যে প্রেমের নেতা। জোর করুন বাবাজি, এই হচ্ছে বেলালের মোহাব্বত। বাবাজি বেলাল বলে কলমা ছাড়বো না। আবু জাহেল বলছে এক কাজ করো। বলে কি? বলে একটা বাটিতে লবণের গোড়া নিয়ে এসো আর একটা বাটিতে মরিচের গোড়া নিয়ে এসো। আবু জাহেলের গোলামেরা বলতেছে কি করা হবে? বলে শোনো শোনো, বেলালের যেই জায়গাগুলো কাটা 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 দাগ আছে, ওই জায়গাগুলো মরিচের ছিটা দেব, ওই জায়গাগুলো লবণের ছিটা দেব, বেলাল যন্ত্রণায় কলমা ছেড়ে দেবে। বেলাল ইসলাম লবণের গোড়া নিয়ে আসা হলো, মরিচের গোড়া নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে বেলাল যেই জায়গাগুলো কাটা কাটা দাগ রে ভাই, ওই জায়গাগুলো লবণ ছিটা দে বাবা। বেলাল সহ্য করতে পারে না, বলে ভাই গো, আমি তোমাদের কি অন্যায় করেছি? আমি তো নবীর কলমা পড়ে মুসলমান হয়েছি। আবু জাহেল বলছে, বেলাল তুমি অন্যায় করেছো এটাই যে নবীজির কলমা কেন পড়েছো, কেন তুমি মুসলমান হয়েছো? বাবাজি বেলাল বলতেছে, বলো আবু জাহেল, আমার নবী হলো আখেরি জামানার নবী, যারাই নবীকে মোহব্বত করেছে তারাই হয়ে গেছে জান্নাতি জান্নাতি। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবাজি যে জায়গাগুলো চাবুকের বাড়ি মেরেছে, পেটে ফেটে গেছে, ওই জায়গাগুলো মে বাবাজি মরিচের ছিটা দিতেছে, লবণ ছিটা দিতেছে। বেলাল ইসলাম মাদার সামারিকরা কোনো মতে বাবা কলমা ছাড়ে না, এরই নাম আশিকে রাসূল। বাবা।